এটা হাসের মাংস, আজ হাসের মাংস রান্না হবে। হ্যালো, কে দেখছো? একটু হাই লেখো। আজ হাসের মাংস রান্না হচ্ছে।
ঠিক করে কি শোনা যাচ্ছে? একটু লিখে আমাকে জানাও, শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে কি, একটু লিখে আমাকে জানাও কমেন্টে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, এবারে টমেটো দেবো, আদা রসুন। দেখে একটু আমাকে কমেন্ট করো, হাই। এটা দিচ্ছি জিরের গুঁড়ো, এটা দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার ওপর থেকে তেল দেব। যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ একটু হাই লেখো। এই যে হাঁসের লেগ পিস।
Thank you like করার জন্য। প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দিন। এটাকে এখন অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ না পেঁয়াজ ভালো করে গলছে আর যতক্ষণ না মাংসটা এইটটি পার্সেন্ট রান্না হচ্ছে। এবার আলুটা দিয়ে দেবো। আমি আগেই ভেজে রেখেছিলাম আলুটা, আলুটাকে আগেই ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো, না হলে সিদ্ধ হবে না।
বাঙালিদের মাংসর মধ্যে আলু না হলে ঠিক ভালো লাগে না।
হয়েছে।
দেখা যাবে না তোমাকে, শুধু আমাকে
সায়া পরেছি।
কিছুই দেখা যাবে না।
তোরা তো দেখতে পাবি না।
আমি এখন অল্প লঙ্কা দিয়ে করছি, কারণ মেয়ে ঝাল খেতে পারে না, ও ছোট, ওই জন্য ওর ওরটা তুলে রেখে আবার পরে আরেকটু লঙ্কা দেবো। হ্যাঁ, আমি উপর থেকে পরে তেল দিলাম, কারণ এটাতে করে মাংসে একটা যে সর্ষের তেলের ফ্লেভার ওটা ভালো আসে, ওটা সবাই আমাদের বাড়িতে খুব পছন্দ করে।
কেউ দেখছে?
অনেকেই আসছে আবার চলে যাচ্ছে, পাঁচ ছজন দেখছিল, এখন আবার কেউ নেই, আবার আসছে আবার চলে যাচ্ছে, এরকম হচ্ছে। এখন লাইক করেছে।
মাংস দেখতে দারুণ লাগছে।
হ্যাঁ
মাংস দেখতে দারুণ লাগছে।
হ্যাঁ, দেখতে তো হেভি লাগছে। এই দেখ, এই দেখ, চর্বির পিস,
হুম।
leg piece, leg piece,
হুম।
এই যে মেটে।
অনেকটাই হয়ে এসছে, আর বেশিক্ষণ বাকি নেই।
জিরে গুঁড়ো
হ্যাঁ, জিরে গুঁড়ো দিয়েছি। নাও। হ্যাঁ, তুমি সব দিয়েছি, লঙ্কাগুলো কম দাও। আর ইয়েটা তো নেই দেখলাম, ধনে তো নেই।
না, ধনেটা ফুরিয়ে গেছে।
আর সবই দিয়েছি।
গোলমরিচ গুঁড়ো দিয়েছিস?
না না, গোলমরিচ গুঁড়ো কই দাও।
এই দিচ্ছি। হুম,
একটু আগে পাঁচজন মতো দেখছিল, এখন আবার এখন কেউ নেই, এখন কেউ দেখছে না।
পক্কা।
আর আবার আসছে আবার যাচ্ছে, একজন আবার লাইক করেছে। তাও এই যে এইখানটাতে দেখা, এখন একজন দেখছে,
গরম মশলাটা দিয়ে দিলাম।
আবার চলে গেছে। ওই জন্য একটু দেখতে হয় এই জায়গাটাতে, এই যে এইখানটাতে বুঝলে, জিরো, আর একজন লাইক করেছে।
পুরো বসে বসে বলার মতো। আহ,
হেভি গন্ধ বেরোচ্ছে, আর কালারটাও দারুণ।
হাঁসের মাংস এই ঠান্ডায় বর্ষায় হাঁসের মাংস আর চালের গুঁড়োর আটা রুটি পুরো জমে যাবে একদম।
ভাতের সাথে লাগে।
হ্যাঁ, কে কে খাবে?
আচ্ছা, হ্যাঁ, কার কার পছন্দ চালের গুঁড়োর আটার সাথে হাঁসের মাংস? একটু কমেন্ট করে আমাদের জানাও।
চালের গুঁড়োর আটা রুটি, চালের গুঁড়োর আটা রুটি।
চালের গুঁড়োর আটার রুটি।
এটা একটু ভিজিয়ে রাখ, গোটা গরম মশলা একটা ইয়ে দে বাটিতে। না, একটু প্রেশার কুকারে দিতে হবে নাকি? না, লো ফ্লেমে বসিয়ে রাখবো।
হ্যাঁ, লো ফ্লেমে ঢাকা দিয়ে বসিয়ে রাখলে হয়ে যাবে।
গরম মশলাটা ভিজিয়ে রাখলাম। ইস্তু তুমি খাবে
একটু যাও।
হাঁসের মাংস? এই টমেটো দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছি।
এই দেখো,
তুই ব্রাশ করেছিস? আয় ব্রাশ করে আয়। কাম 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 কাম।
আহ দারুণ গন্ধ বেরোচ্ছে।
Braço.
দারুণ গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরিয়ে গেছে না হেভি?
হুম, কিন্তু তুই আলুগুলো আলুগুলো এর মধ্যে দিয়ে রেখেছিস কেন?
তেল তেল দেখো,
আলু খুঁজে পাবি?
আলু তো একটু আগেই দিলাম, নরম হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, আলু আমি একটু দিয়েছি, না হলে অত বড় বড় আলু তো শক্ত না, ওই জন্য দিয়ে দিয়েছি।
ও, একটু তাহলে ঠিক আছে, আমি ভেবেছি প্রথমেই
না না, একটু আগে দিয়েছি। দাঁড়াও, আলুটা একটু
রান্না হলেই যেতে হবে।
কি কি আচ্ছা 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 আচ্ছা।
আহ, আজকের হাঁসটায় খুব একটা চর্বি নেই, চর্বিটা একটু কম। গত বছর যে হাঁসটা করেছিলাম ওটাই সুপার চর্বি ছিল।
একটু সামনে গিয়ে তোমার মুখটা একটু দেখাও। বাবা এসে একটু মুখ দেখিয়ে যা, তাহলে ভিউ হবে।
ওই হেভি, হ্যাঁ,
বাবা যে ভিডিওটা আছে সেই ভিডিওতে ভিউ হয়।
পয়া লোক।
হুম।
হাঁসের মাংস পুরো খাসির মাংসর মতো মশলা দিয়ে রান্না করতে হয়, আর কষাতেও হয় খুব। অনেকে বলে একটুখানি কষা কষিয়েই জল দিয়ে দিতে হয়, বেশি কষাতে নেই, একদম বাজে কথা। ভালো করে না কষালে পেঁয়াজ রসুনের সেন্টটা তো বেরোয় না।
মিশু খাবো।
ব্যাংকে যেতে হবে।
হ্যাঁ, যাবি এখন?
ধুর, বৃষ্টি বৃষ্টি হয় না। দুপুরবেলা যাবো নাকি?
হুম,
দুপুরবেলা যাই।
সে তোর খুশি, কিন্তু সে একই ব্যাপার, এখন গেলেও যাবি, পরে দুপুরবেলা বরং খেয়ে দিয়ে রেস্ট নিতে পারবি। এখন ঝামেলা মিটে, সেটা এখন তোর ব্যাপার।
মালপত্র নিয়ে যেতে হবে, জেরক্স ফেরক্স করতে হবে, আধার কার্ড, প্যান কার্ড।
হুম, তাহলে দুপুরবেলা আবার কোন দোকান খোলা পাস কি না পাস, তাহলে এখন যাওয়াই ভালো।
হটে যাও হটে যাও।
বাবা জেরক্স করে দিত তো।
আয় শোনা, এই যে দুধ বিস্কুট খাবি, চলে আয়, দুধ বিস্কুট খেয়ে যাও। এখন মেয়েকে দুধ বিস্কুট খাওয়াবো।
সবে নিদ্রা ভঙ্গ হলো আমার নাতনির।
সবে সবে উঠলো ঘুম থেকে।
খুব সকাল সকাল ওঠে,
হ্যাঁ, আর এখন স্কুল বন্ধ,
রাত বারোটায় ঘুমায়
এখন কোনো চিন্তা নেই।
আর সকাল এগারোটায় ওঠে।
আসো, দাঁড়াও, এখানে আসো।
হ্যাঁ এখানে বসো, হ্যাঁ বসো, দেবো।
আচ্ছা, এটা একটু গরম জল দিতে হবে, জলটা গরম করতে বসাই।
দাঁড়া, মধু দিয়ে নিয়ে আসি। এই যে দুধে দিচ্ছি, বাচ্চাদের সবসময় দুধে হানি দিয়ে খাওয়া পক্ষে খুবই খারাপ।
গ্যাসটা একটু
এই যে এখানে আয়। টয়লেটে গেছে। পানিকে বলেছিলাম দুধ খাবে কিনা, বললো না খাবে না। ঠিক আছে, আর একটা প্যাকেট তো নিতে হবে, এটা দেখানো যাবে না, এখানে লুকিয়ে রেখেছি।
কি বিস্কুট?
দু প্যাকেট না হলে হবে?
না না, দু প্যাকেট হবে।
হুম, ওই দেখো না, আমার জন্য আবার মোটা বিস্কুট একখানা বের করে দেবে না, না দিলে কি হবে?
এবার একটু গ্যাসটা কমিয়ে দিলাম,
কই গেলি? আয় খেয়ে যা।
এখন কম লঙ্কায় হচ্ছে।
বাবারে,
নাতনিরটা তুলে নিয়ে আবার লঙ্কা বেশি করে দেবো, আমরা ঝাল বেশি খাই।
আসো বসো।
কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। কোথায় রাখলাম প্যাকেটটা?
এই এই তো, এই তো বিস্কুট।
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্যে।
এটা খাবি না?
এটা লঙ্কা
এরপরে সবচেয়ে বড় খরচাটা কি আছে?
ওই অনুষ্ঠান অনুষ্ঠান এক্ষুনি ইমিডিয়েট।
ইমিডিয়েট না, ওই তোমার ওই ঘর রং।
হ্যাঁ, ঘর রং আর নোয়াটা কিনতে হবে।
দাঁড়াও,
ঘর রংটা আমি
নোয়াটা কত?
নে।
দিচ্ছি,
নং নোয়া কত?
ওটা আমি কিনবো
কোনটা?
নোয়া।
ও, আর ঘর রঙে?
ঘর রঙে দিদির ঘরটা আর তোর ঘরটা রং হবে, দুটো ঘর পঁচিশ তিরিশ হাজার মতো মনে হয় পড়বে। বলেনি এখনো, বুঝলি না, বলতে পারছি না ওই জন্য আন্দাজে।
গন্ধ পাচ্ছিস মাংসের?
না।
নাকে একদম বিচ্ছিরি অবস্থা রে। ও মা, ওকে আজকে একদম স্নান দেবে না।
না আজকে আর ওকে স্নান দেবো কিসের জন্য,
বাপ্পা আবার হয়েছে সর্দি, একটু কমেছিল,
পরশুদিন করেনি তো, ওই জন্য তো আমি কালকে দিয়েছি।
সর্দি মোটে কমছে না, কি জ্বালা রে বাবা।
কষানো কিন্তু হয়ে গেছে, এবারে গরম জল দিয়ে দিচ্ছি। প্রেশারে আমি দেবো না, এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে করতে দেবো।
বলে যে আবার ফাইনালটা দেখানোর জন্য আসবো, এখন লাইভটা অফ করছি, ফাইনালটা দেখানোর জন্য আসবো। আমি কি করবো?
এখন হয়ে যাক, এরপরে ফাইনালটা দেখাবো। ততক্ষণ আমাদের লাইভটা আমরা বন্ধ করে রাখছি।
আমি
ঢাকা দিয়ে দিলাম।
আরে।